তু মেরা সত্তার হ্যায়। আল্লাহ দয়া করে আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। পর্দার মা বোনেরা সহ যারা হাত উঠাইছে আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে সব রোগগুলো সাফায়ে কুল্লাহ আজলা কামেলা দান করে দেন আল্লাহ। সবাই মোহাব্বত আওয়াজ করে বলেন আল্লাহ। ও বাবা, কত মানুষ ঘুমাইয়া গেছে আল্লাহ, পশু পাখিগুলো ঘুমাইয়া গেছে আল্লাহ, এখানে কত মানুষ এরা এখনো ঘুমায় না। আমি নুরুল আফসার ফারুকীর সাথে রাত্রে পরে একটা বাজে মোনাজাতে হাত উঠাইছে আল্লাহ, যারা হাত উঠাইছে মেহরবানি করে আমাদের সবাইকে কবুল করে নে আল্লাহ। আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, ওই জনম দুঃখী মা বাবা যারা কবরে সবাইকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان وبلغنا رمضان। আয় আল্লাহ, এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায়া দেন, এলাকার মা বোনদেরকে নেককার বানায়া দেন, স্বামীর খেদমত শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সাহেব সহ আল্লাহ স্বেচ্ছাসেবক সহ সবাইকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইউসুফ মাইক সহ আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করে নেন। যার যত হাজত আছে আপনি পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আগামী কালকে আমার পশ্চিম নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল, আল্লাহ দেশের বড় বড় উলামায়ে কেরাম আসবে, আপনি মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আপনার খাস রহমত দ্বারা আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, জানি না কখন মালাকুল মউত চলে আসে, আপনার কাছে ফরিয়াদ মরার আগে আরেকবার হলো আমাদেরকে মক্কা মদিনা নিয়ে নিন আল্লাহ, আবার আমাদেরকে মক্কা মদিনার মেহমান বানাই দিন আল্লাহ। আপনার কাবা ঘরটা ধরিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা দেওয়ার তৌফিক দান করিয়েন আল্লাহ। আল্লাহ আপনার খাস রহমত দ্বারা আপনি আমাদেরকে কবুল করে দেন। বাবু জানি না কখন আমার শিওরের বাড়ির সামনে আমাদের সামনে মৌতের খাট চলে আসে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে নাফরমান বেঈমান বলে কবরে ডাক দিয়ে দেখো আল্লাহ। যখন মৃত্যুদান করিবেন নামাজি হালতে ইমানি হালতে মৃত্যুদান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যখন মৃত্যুদান করিবেন নবীজিকে দেখাইতে দেখাইতে আমাদের জবান গুলোতে জারি করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।